জগন্নাথের সবসালা স্বৈরাচার আমি হবে সবসালা আমি হবে টিকাদার সবস্যালারা স্বৈরাচার আমি হবে টিকাদার আসিফ নজরুল কই গেল লজ্জা লজ্জা আসিফ লজ্জা লজ্জা নাহিদ আসিফ কই গেল। লজ্জা লজ্জা পার সব সালানা সব সালানা স্বৈরাচার আমি হবে ঠিকাদার সব সালানা পাত পার আমি হবে ঠিকাদার সব সালানা পাত পার আমি হবে ঠিকাদার সব সালানা স্বৈরাচার আমি হবে ঠিকাদার আসিফ নজরুল কই গেল লজ্জা লজ্জা কতই গেলো চল চল সব চলানা পাট পার আমি হবে ঠিকাদার সব চলানা সইরাচার হবে ঠিকাদার জবনাতের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন 1 2 3 4 আমরা আমাদের অধিকার 1 2 3 4 ক্যাম্পাস আমাদের অধিকার 1 2 3 4 ক্যাম্পাস অধিকার ক্যাম্পাস নামুরা ক্যাম্পাস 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 নামুরা ক্যাম্পাস ক্যাম্পাস